ওং শ্রী সরস্বত্যৈ নম। ওং মহাভদ্রায় নম। ওং মহামায়াজৈ নম। ওং বরপ্রদায় নম। ওং শ্রীপ্রদায় নম। ওং পদ্মনীলয়ায় নম। ওং পদ্মাক্ষৈ নম। ওং পদ্মবক্ত্রিকায় নম। ওং শিবানুজায় নম। ওং পুস্তকহস্তায় নম। 10। ওং জ্ঞানমুদ্রায় নম। ওং রমায় নম। ওং কামরূপায় নম। ওং মহাবিদ্যায় নম। ওং মহাপাতক নাশিন্যৈ নম। ওং মহাশ্রয়াজৈ নম। ওং মালিন্যৈ নম। ওং মহাভোগায় নম। ওং মহাভুজায় নম। ওং মহাভাগায় নম। ওং মহোৎসাহাজৈ নম। ওং দিব্যাঙ্গায় নম। ওং সুরবন্দিতায় নম। ওং মহাকাল্যৈ নম। ওং মহাপাশায় নম। ওং মহাকারাজৈ নম। ওং মহাঙ্কুশায় নম। ওং সীতায় নম। ওং বিমলায় নম। ওং বিশ্বায় নম। ওং বিদ্যুন্মালাজৈ নম। ওং বৈষ্ণবৈ নম। ওং চন্দ্রিকায় নম। ওং চন্দ্রলেখা বিভূষিতায় নম। ওং মহাফলায় নম। ওং সাবিত্রৈ নম। ওং সুরসায় নম। ওং দেব্যৈ নম। ওং দিব্যালঙ্কার ভূষিতায় নম। ওং বাগদেব্যৈ নম। ওং বসুধায় নম। ওং তীব্রায় নম। ওং মহাভদ্রায় নম। ওং মহাবলায় নম। ওং ভোগদায় নম। ওং ভারত্যৈ নম। ওং ভামায় নম। ওং গোমত্তৈ নম। ওং জটিলায় নম। ওং বিন্ধ্যাবাসায় নম। ওং চণ্ডিকায় নম। ওং সুভদ্রায় নম। ওং সুরপূজিতায় নম। ওং বিনিদ্রায় নম। ওং বৈষ্ণবৈ নম। ওং ব্রাহ্ময় নম। ওং ব্রহ্মজ্ঞানিক সাধনায় নম। ওং সৌদামিন্যৈ নম। ওং সুধামূর্তয় নম। ওং সুবিনায় নম। ওং সুবাসিন্যৈ নম। ওং বিদ্যারূপায় নম। ওং ব্রহ্মজারাজৈ নম। ওং বিশালাজৈ নম। ওং পদ্মলোচনায় নম। ওং শুম্ভাসুর প্রমথিন্যৈ নম। ওং ধূম্রলোচন মর্দিন্যৈ নম। ওং সর্বাত্মিকায় নম। ওং ত্রয়ীমূর্তৈ নম। ওং শুভদায় নম। ওং শাস্ত্ররূপিণ্যৈ নম। ওং সর্বদেবস্তুতায় নম।
ওং সৌমায়ৈ নম। ওং সুরাসুর নমস্কৃতায় নম। ওং রক্তবীজ নিহন্ত্রৈ নম। ওং চামুণ্ডায় নম। ওং মুণ্ডকাম্বিকায় নম। ওং কালরাত্রৈ নম। ওং প্রহরণায় নম। ওং কলাধারায় নম। ওং নিরঞ্জনায় নম। ওং বরারোহায় নম। ওং বাগদেব্যৈ নম। ওং বারাধ্বৈ নম। ওং বারিজাসনায় নম। ওং চিত্রাঙ্বরায় নম। ওং চিত্রগন্ধায় নম। ওং চিত্রমাল্য বিভূষিতায় নম। ওং কান্তায় নম। ওং কামপ্রদায় নম। ওং বন্দায় নম। ওং রূপ সৌভাগ্যদায়িন্যৈ নম। ওং শ্বেতান্নায় নম। ওং রক্তমধ্যায় নম। ওং দ্বিভুজায় নম। ওং সুরপূজিতায় নম। ওং নিরঞ্জনায় নম। ওং নীলজঙ্ঘায় নম। ওং চতুর্বর্গফল প্রদায় নম। ওং চতুরানন সাম্রাজ্যৈ নম। ওং ব্রহ্মবিষ্ণু শিবাত্মিকায় নম। ওং হংসাসনাজৈ নম। ওং মহাবিদ্যায় নম। ওং মন্ত্রবিদ্যায় নম। ওং সরস্বত্যৈ নম। ওং মহাসরস্বত্যৈ নম। ওং বিদ্যায় নম। ওং জ্ঞানৈকতৎপরাজৈ নম। ইতি শ্রীসরস্বত্যষ্টোত্তর শতনামাবলীর সমাপ্তা।